বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ETC VLOGER পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। আমরা প্রায়শই একটি সমস্যার সম্মুখীন হচ্ছি, YouTube open হচ্ছে না আপনাদের মনিটর অথবা স্মার্ট বক্সে। এই ধরনের সমস্যা কিন্তু আমরা ফেস করে থাকছি। তো এই সমস্যাটিকে খুব সহজেই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পানির মতো সহজে কিন্তু সমস্যাটিকে সমাধান করে নিতে পারবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে কয়েকটি টপিকে আপনাদেরকে দেখাবো। এই টপিকগুলো ফলো করলে কিন্তু খুব সহজেই আপনারা নিজেরাই সমস্যাটিকে সমাধান করে নিতে পারবেন। আপনাদের যে মনিটর অথবা স্মার্ট বক্স রয়েছে, স্মার্ট বক্সের বা মনিটরের যে ইন্টারনেট কানেকশন রয়েছে, প্রথমে আপনারা এটিকে চেক করে নেবেন যে আপনাদের ঠিকমতো কানেকশন দেওয়া আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এই মনিটরটিকে ঠিকমতো কানেকশন কিন্তু দেওয়া আছে। এরপর আমরা হোম পেজে চলে যাব। চলে যাওয়ার পর আমরা সরাসরি ইউটিউবটিকে ওপেন করব। তো দেখতে পাচ্ছেন আমাদের YouTube কিন্তু ওপেন হচ্ছে না। বিভিন্ন ডিভাইসে বিভিন্ন প্রকার লেখা দেখায়, কোনোগুলো ওপেন হচ্ছে না, ডিঅ্যাক্টিভেট, অ্যাপস not supported, এরকম ধরনের বিভিন্ন প্রকার সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো সবগুলো সমস্যার কি সমাধান এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সমস্যাটিকে সলভ করে নিতে পারবেন। আমরা আবারও হোম পেজে চলে যাব। হোম পেজে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস রয়েছে, তো আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টাইম, তো আপনারা টাইম এই অপশনটাই চলে যাবেন। অটো অ্যাটাচড, অটো অ্যাটাচ এই অপশনটি যদি আপনাদের অফ থাকে তাহলে এটিকে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনারা আবারও ইউটিউবে গিয়ে চেক করে দেখবেন যে ইউটিউব কি ওপেন হয়। তো আমি অপশনটিকে অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন YouTube কিন্তু আমাদের ওপেন হয়ে গিয়েছে। তো অপশনটি অন থাকার পরেও যদি আপনাদের ডিভাইসে YouTube open না হয় তাহলে আপনারা হোম পেজে গিয়ে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে একটি জিমেইল দিয়ে দিবেন। তো আমার একটি পুরাতন জিমেইল আছে, সেটিকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ভেরিফাইয়ের জন্য, গুগলে ভেরিফাইয়ের জন্য একটি অপশন রয়েছে। এখানে সেম যে লেখাটি রয়েছে এই লেখাটি আপনারা হুবহু সেইভাবে এখানে লিখে দেবেন। লিখে দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এক এক ডিভাইসে এক এক প্রকারে লেখা কিন্তু এখানে আসবে, প্রত্যেকটা লেখাই কিন্তু সেম থাকবে না। তো এখানে যে যেভাবে আপনাদের যে লেখাটা থাকে সেই লেখাটা লিখে এখানে নেক্সট করে দিলে খুব সহজেই কিন্তু আপনাদের ভেরিফাই হয়ে যাবে। এখানে যেটি লেখা আছে, তো আমি এটা লিখে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাসওয়ার্ড চাচ্ছে। আপনাদের ইমেইলের যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিতে হবে। তো আমি আমার ইমেইলের পাসওয়ার্ডটি দিয়ে আবারও নেক্সটে ক্লিক করলাম। তো এরপর দেখতে পাচ্ছেন আমাদের প্লে স্টোরটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। প্লে স্টোরটি ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাপ। তো মাই অ্যাপে ক্লিক করবেন। মাই অ্যাপে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন YouTube। আপনারা ইউটিউবে চলে যাবেন। তো আমার YouTube কিন্তু আপডেট হচ্ছে। যদি আপনাদের অটো আপডেট না হয় এখানে দেখতে পারবেন লেখা রয়েছে আপডেট। তো আপডেট লেখার উপরে আপনারা ক্লিক করলে কিন্তু আপনাদের ইউটিউবটি আপডেট হয়ে যাবে। এখান থেকে একশো পার্সেন্ট আপডেট হওয়ার পরে তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একশো পার্সেন্ট আপডেট হয়ে গিয়েছে। ওপেন অপশনটি শো করেছে, আমরা ইউটিউবটি ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের YouTube কিন্তু চালু হয়ে গিয়েছে।
এভাবে জিমেইল থেকে, প্লে স্টোর থেকে আপনারা YouTube update দিবেন। তারপরেও যদি আপনাদের ইউটিউবটি ওপেন না হয় তাহলে আপনারা তো আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে সিস্টেম ইনফরমেশনে চলে যাবেন। সিস্টেম ইনফরমেশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন সিস্টেম আপডেট, এটা কিন্তু অটোমেটিক আপনাদের আপডেট হয়। যদি আপডেট না হয়ে থাকে এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের আপডেটটি হয়ে যাবে। আপডেটটি যদি হয় তাহলে আপনারা আপডেটটি দিবেন, আর যদি না হয় তাহলে আপনারা কমন কমন এই অপশনটিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম রিকভারি, এটার উপরে ক্লিক করার পর এইখান থেকে আপনারা পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড আপনাদের ডিভাইসে পাসওয়ার্ড হতে পারে ওয়ান টু থ্রি ফোর অথবা চারটা জিরো, এরকম দিয়ে আপনারা ট্রাই করবেন। ট্রাই করার পর ওকে করলেই দেখতে পারবেন আপনাদের অটোমেটিক ডিভাইসটি রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে আবার পুনরায় কিন্তু আপনাদের ডিভাইসটি অন হয়ে যাবে। তাহলেই কিন্তু আপনাদের ইউটিউবটি ওপেন হয়ে যাবে। এবং আমাদের ইউটিউবে কমন একটি বিষয়, আমরা যখন ইউটিউব প্লে করি তখন আমাদের ইউটিউবে বিভিন্ন প্রকার অপশন কিন্তু পারমিশন দিতে হয়। তো সে সমস্যাটি সমাধান করার জন্য আপনারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে, সাইন ইন টু YouTube. আমি আমার জিমেইলটি এখানে বসিয়ে দিলাম আগের মতো। পুনরায় আমার জিমেইলটি আমি এখানে বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমি পাসওয়ার্ডটি দিয়ে দেবো। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে আবারও নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে জিমেইলটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, welcome to Gmail দেখাচ্ছে। এরপরে কিন্তু আপনারা যদি YouTube ওপেন করবেন কোনো প্রকার পারমিশন ছাড়াই কিন্তু আপনাদের ইউটিউবের মেইন মেনুতে নিয়ে যাবে। তো আমি আবার হোম পেজ থেকে পুনরায় দেখাই। দেখেন আমি ইউটিউবে প্রবেশ করলাম, আমি ইউটিউবে প্রবেশ করলাম। ইউটিউবে প্রবেশ করার পরে কিন্তু কোনো প্রকার পারমিশন ছাড়াই কিন্তু আমাদের ইউটিউবের মেইন মেনুতে চলে এসেছে। এত সময় আমাদের সাথে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। আমাদের এরকম ধরনের নিত্য নতুন ব্র্যান্ড নিউ ভিডিও পেতে আমাদের E T C blog one M M চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করে রাখুন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।